উনি ওনার আবেগের জায়গা থেকে বলেছেন। তবে আমি যেটা বলবো, আমি সহ প্রায় সারা বাংলাদেশের 1200 ওলামায়ে কেরাম এবং আমাদের ছাত্রবৃন্দ, আমাদের সহযোগীদেরকে অন্যায়ভাবে কারারুদ্ধ করা হয়েছে। আমাদের সময় নষ্ট হয়নি, আমাদের সময় নষ্ট হয়নি। আমরা যদি আমাদের পরবর্তী প্রজন্মের সামনে এই ত্যাগ এবং কোরবানিকে অনুসরণীয় দৃষ্টান্ত হিসেবে উপস্থাপন করতে পারি, তাহলে আমরা মনে করব যে আমাদের এই কারাবরণ এটাই আগামী দিনে বিপ্লবের জন্য, আগামী দিনের এই জমিনে আল্লাহর দিনকে বিজয়ী করবার জন্য একটা মাইল ফলক হিসেবে কাজ করবে। আজ আমরা অনেকটা বিলাসিতায় গা ভাসিয়ে দিতে অভ্যস্ত হয়ে পড়েছি। সাধারণ মুসলমানরা তো আছি, এমনকি ইসলামের ধারক বাহক ওয়ারাসাতুল আম্বিয়া ওলামায়ে কেরাম, আমরাও শুধুমাত্র নিরাপদ দ্বীনি খেদমতের ক্ষেত্র সন্ধান করি। আমাদের এই জায়গাটা থেকে বের হয়ে আসতে হবে। বিশ্বাস করি আমরা যে আল্লাহর দ্বীনের জন্য ত্যাগ এবং কোরবানি পেশ করার মাধ্যমেই হাজার বছরে ইসলামের বিজয়ের সকল ইতিহাসগুলো সূচিত হয়েছে। আগামী দিনেও শুধুমাত্র ভোগ বিলাসিতা, আরাম আয়েশ আর নিরাপদ পরিবেশের দ্বীনি খেদমত নয়, বরং প্রয়োজনের ক্ষেত্রে নিজেদের ত্যাগ এবং কোরবানির নজরানা পেশ করেই নিজেদের সন্তানদের সামনে ইসলামের এবং দ্বীনের জন্য খেদমতের উসওয়া এবং আদর্শ আমাদেরকে প্রতিষ্ঠা করতে হবে। আমাদের পূর্বপুরুষরা সেটাই করে গিয়েছেন। দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠিত হয়েছিল, আমরা এই জমিনে দারুল উলুম দেওবন্দের প্রতিনিধিত্ব করি। আমরা সগৌরবে দারুল উলুম দেওবন্দের নাম উচ্চারণ করি, কিন্তু দারুল উলুম দেওবন্দের ইতিহাস কি, দেওবন্দের শিক্ষা কি ছিল? দারুল উলুম দেওবন্দের প্রথম সন্তান শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি নিজের জীবনের সংক্ষিপ্ত বিবরণ দিতে গিয়ে বলেছিলেন, আধি জিন্দেগি জেল মে, আধি জিন্দেগি রেল মে। জীবনের অর্ধেকটা সময় কেটেছে জেলখানায়, জীবনের বাকি অর্ধেকটা সময় কেটেছে আল্লাহর দ্বীনের জন্য এক জায়গা থেকে আরেক জায়গায় সফরের পর সফর করতে থাকতে। কাজেই এই তো হলো আমাদের পূর্বপুরুষদের ইতিহাস। শাইখুল হিন্দ আমাদের পূর্বপুরুষ।